আমি হুমায়ুন কবির, আমার ওয়াইফ হলো শেফালি কবির, আমার বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট ইসলামপুর। হ্যাঁ, দুই হাজার একুশ সালে আমার ওয়াইফের ওভারি ক্যান্সার ধরা পড়ে। ক্যান্সার হঠাৎ করে ধরা পড়ার পরে অপারেশন করি। অপারেশন করার পরে আড়াই কেজির মতন টিউমার বাড়ায়। বাড়ানোর পরে এটা কেমো দেয় স্কোয়ার হাসপাতালে। হ্যাঁ, কেমো দেওয়ার পরে সাড়ে তিন বছর ভালো থাকে। ফির আবার গত ডিসেম্বর মাসে পঁচিশ সালের ডিসেম্বর মাসে আবার ক্যান্সার ব্যাক করে। হ্যাঁ, পঁচিশ সালে চব্বিশ সালের ডিসেম্বর মাসে ফির আবার ক্যান্সার ব্যাক করে। হ্যাঁ, রক্তের সিআর টোয়েন্টি ফাইভ ক্যান্সারের মার্ক এটা চোদ্দোশো ছিচল্লিশ হয়। পরে ফির আবার কেমো দিই, দুই তিনটে কেমো দেওয়ার পরে দেখা যায় যে মানে মাত্র তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট কমছে, আর বাদ বাকি অমনি আছে। পরে আমরা ডাক্তার এস এম সরোয়ারের একটা সন্ধান পাই। সন্ধান পাইয়ে পরে আমরা এখানে অনেক কষ্ট করে আসি, আসিয়ে তার ওষুধ খাইয়ে আল্লাহ রহম মাত্র পঞ্চাশ পয়েন্ট পাঁচ পাঁচে গেছে গা। তারপরে দ্বিতীয় ডোজ খাওয়ার পরে পাঁচ পয়েন্ট পাঁচে আইছে। ডাক্তারেরা সবই করছে, গুড বলছিল, বলছে যে এও কি সম্ভব? কিন্তু আমি যে হুমি ওষুধ খাইছি এটা বলি নাই কারোর সঙ্গে, বললে পরে তারা হয়তো আবার উল্টেই করবো, অ্যাকশন করবে, এই জন্য বলি নাই। তো যাই হোক, মোটামুটি এখন আল্লাহ রহম সুস্থ আছিল। আমাদের মনে করেন পেট ফুলিয়েই হয়েছে। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তারে বলছে যা যা খাওয়ার দরকার খাওয়ান, এবার আর ঘুরবো না। প্যাঙ্কাইটিসে গেছে চলে, বললো যে প্যাঙ্কাইটিস, ওটা তো আমরা বুঝি না কি জিনিস, যে প্যাঙ্কাইটিস অসংখ্য সাগুদানার মতো পেটের মধ্যে গুটি হয়েছে, কলজার পর্যন্ত ই হয়ে গেছে। পরে আমরাই করলাম যে বাঁচবি না, যা যা খেলে দরকার খেলে উত্তর সেখান করছি, কই মাটি দেবো কি সমাচার এগুলো পর্যন্ত ই হয়েছে, মন্তব্য হয়েছে। পরে এই স্যারের ওষুধ খায়, এস এম স্যার স্যারের ওষুধ খায় আল্লাহ রহম না ইনশাল্লাহ ভালো সুস্থ, আল্লাহ রহম হাঁটি চলা পায়, সব কিছু খাইতে পারে, সব কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে আমরা সবাই আমাদের পরিবারের ছেলে মেয়েরা নামাজে বসে দোয়া করে স্যারের জন্য আল্লাহ দীর্ঘায়ু কামনা করে, এটাই।
সম্মানিত দেশবাসী, আমার নাম ক্যান্সার গবেষক doctor S M Sarwar. YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলেই আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন, যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। এমনিভাবে আমরা তাদের নাম ঠিকানা সহ উপস্থাপনা করি। আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।